আশুগঞ্জ এক করে sylhet পর্যন্ত জাম থাকে।
দিনের পর দিন যায়। ওই দেখুন, গতকালকে রাত্রে 4:30টার সময় জামে পড়ছিলাম, এখন পর্যন্ত জাম আছে।
14 ঘন্টা, 19 ঘন্টা, মাঝে মাঝে দেখা যায় 20 ঘন্টাও চলে যায়।
মানুষের থেকে শোনা 24 ঘন্টা 36 ঘন্টা লেগে গেছে। সেই কনসার্নিং ব্যাপারটা কেন কারো কনসার্নে আসতেছে না, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। Because ঢাকার দুই, বাংলাদেশের দুটা মেজর হাইওয়ের একটা হচ্ছে sylhet টু ঢাকা, আরেকটা হচ্ছে চিটাগাং। চিটাগাংয়ের রাস্তাটা খুব ভালো চলে, বাট এটার সমস্যা একটাই, জাস্ট 2-3 জন যদি ট্রাফিকও রাখা হয় তাহলে আসলে এই সমস্যাটা আর হওয়ার কথা না। কারণ যে ফানেলের মোমেন্টটা আছে ওই মোমেন্টের মধ্যে দুজন রাখলেই হয়ে যাবে। আপনি যদি মাথায় যান, মাথায় গেলে দেখবেন জাস্ট গাড়িগুলো একসাথে এসে এক জায়গায় মিট করতেছে অ্যান্ড কেউ ব্যাকে যাচ্ছে না। এই জন্য পুরো যে 3-4-5 কিলোমিটার রাস্তা ধরে গাড়ি পুরো সবগুলো দাঁড়ায় আছে। সো এটা আসলে প্রচণ্ড কনসার্নিং ব্যাপার। রাস্তা ঠিক করতে সময় লাগবে, বাট এই সলিউশনটা শর্ট টার্মে আসলে 3-4টা ট্রাফিক রাখলেই হয়ে যায়।
গতকালকে রাত্রে প্রায় 4টার দিকে আমি জামে পড়ছিলাম, এখন পর্যন্ত জাম আছে। বিশ্ব রোডের যে এই যে বাঙ্গা যে রাস্তা, এগুলা কি সরকারের দায়িত্ব নাই? এগুলা কি সরকারে দেখতে পারে না? এরপরে দেখুন, এই পুলিশ প্রশাসনও কিন্তু অনেক যানজট এই মানে ছাড়ায়, ওনারা অনেক কষ্ট করে, কিন্তু এরপরেও বেপরোয়া রাস্তা ভাঙ্গার জন্য জাম লাগিয়ে থাকে।
পেশা হয়েছে গা, পেশা হয়েছে একটা, তাকেই জাম। বৃষ্টি আসলে 12 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা জাম থাকে লোডে। হ্যাঁ, 2 দিনও চলে, 3 দিনও চলে যায় ইনশাল্লাহ এ জামে। হ্যাঁ জামে, কিন্তু হ্যাঁ ট্রাফিক আছে, তারা তো চেষ্টা করতেছে, চেষ্টা করলে কি বল, রাস্তা তো খারাপ।
বলে
আমাদের তো মনে করেন এটা অভ্যস্ত হয়ে গেছে এখন বর্তমানে, কিন্তু রুগীদের একটু সমস্যা হয়, কারণ রুগীদের তো অনেক সমস্যা হয়। কারণ যে জায়গাতে একটা রুগী 2 ঘন্টা যাওয়ার কথা, এ জায়গায় 6 ঘন্টা 7 ঘন্টা লাগে বাউনবেড়ে পৌঁছতে। আমাদের এখানে তো গ্রামে তো হাসপাতাল নাই, ওখানে যাইতে হয় আশাগঞ্জ, আনে যাইতে হয় সরাইল, আনে যেতে হয় বাউনবেড়িয়া।
আশুগঞ্জ এক করে sylhet পর্যন্ত জাম থাকে। বিশ্ব রোডের জায়গাটা আর আসন যে জায়গাটা ভাঙা বেশি প্রতিদিন, এমন কোনো দিন নেই। বৃষ্টি রইলে জামও বেশি, আর এমনি একটু কম হয়। এমন আছে দুদিন আছে, এমন আছে একদিনে পুরা পুরা দিন যা, দুদিন তাহে একদিন তাহে। বৃষ্টি রইলে জামটা তা বেশি, বৃষ্টির সাথে হইলে হিসাব।
আমরা এই পর্যন্ত 11 ঘন্টা করে আছি, আরও কত ঘন্টা লাগবে এখনও বলতে পারতেছি না।
কন্টিনিউ হচ্ছে, কন্টিনিউ চলতেছে এরকম।
গাড়িতে অনেক পেশেন্ট থাকে অনেক সময়, এনাদেরও খুবই সমস্যা হয়ে যায়, কারণ সময় মতো এরা খাবার দাবারও পায় না। এখানে ভালো রেস্টুরেন্ট পাবে না, দোকান পাবে না, খাবার দাবার হবে না, সকালের খাবার তাদের হচ্ছে না। সামনে যে কোনো একটা রেস্টুরেন্ট পাবে, তো সেখানে যদি হয় তাহলে খাবে, না রেস্টুরেন্টে পৌঁছাইতে পারলে খাবে, না গেলে তো আর খাইতে পারবে না। কারণ গাড়িতে অনেক ডায়াবেটিক্সের পেশেন্টও থাকে, তার তো টাইমিং মেনটেন্যান্স করা লাগে খাবারের। কারণ এইগুলো অনেক সময় অনেক পেশেন্টের সমস্যা হয়ে যাচ্ছে। কর্তৃপক্ষে যারা আছে মহোদয়, তাদের কাছে বিনীত অনুরোধ করে জানাবো যে স্যার আপনারা একটু এইদিকে একটু খেয়াল করেন।